ছাত্র জনতার প্রবল আন্দোলনের মুখে দেশ ছেড়ে ভারতে যাওয়ার আগে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা পদত্যাগ করেননি বলে জানিয়েছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। বাংলাদেশ সময় শনিবার প্রথম প্রহরে ওয়াশিংটন থেকে রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে জয় বলেন, আমার মা আনুষ্ঠানিকভাবে পদত্যাগই করেননি, কারণ তিনি সেই সময়ই পাননি। সরকারি চাকরির কোটা সংস্কারের দাবি থেকে শুরু হওয়া শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশীদের আন্দোলন আগস্টের শুরুতে সরকার পতনের আন্দোলনে পরিণত হয়। গত পাঁচই আগস্ট আন্দোলনকারীদের ঢাকামুখী লংমার্চের মধ্যে শেখ হাসিনার দেশত্যাগের খবর আসে। সেদিন বিকেলে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সাংবাদিকদের উদ্দেশ্যে বলেন, পদত্যাগ করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রথমে হেলিকপ্টার, পরে সামরিক বিমানে চড়ে আগরতলা থেকে সেদিন রাতেই দিল্লি পৌঁছান বাংলাদেশের টানা পনেরো বছরের প্রধানমন্ত্রী। এখনও তিনি সেখানেই আছে বলে জানিয়েছে রয়টার্স। তার দীর্ঘদিনের তথ্য প্রযুক্তি উপদেষ্টা জয় বলেন, মা চেয়েছিলেন যাওয়ার আগে একটি বার্তা দিয়ে যেতে, তারপর পদত্যাগ করতে চেয়েছিলেন, কিন্তু আন্দোলনকারীরা তাদের লং মার্চ নিয়ে গণভবনের দিকে রওনা হয়। হাতে একদমই সময় ছিল না, এমনকি তার জিনিসপত্র গোছানো যায়নি। সংবিধান যেহেতু আছে, তিনি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী। জয় বলেছেন, রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন যদিও সেনাপ্রধান এবং বিরোধী দলগুলোকে সঙ্গে নিয়ে আলোচনা করে সংসদ ভেঙে দিয়েছেন, প্রধানমন্ত্রীর পদত্যাগ ছাড়াই অন্তর্বর্তী সরকারের গঠনের বিষয়টি আদালতে চ্যালেঞ্জ করা সম্ভব। শেখ হাসিনার ছেলের আশা, তাদের দল আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশ নেবে, আর সে নির্বাচন হতে হবে তিন মাসের মধ্যে। তবে জয়ের এমন কথার পরিপ্রেক্ষিতে পাল্টা জবাব দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। হাসনাত আবদুল্লাহ সম্প্রতি প্রধান বিচারপতির জুডিশিয়ালি কু করার অভিযোগ তুলে বলেছেন, ছাত্র জনতার চরম বিক্ষোভের কারণে দেশ ত্যাগ করে পালিয়েছেন স্বৈরাচারী শেখ হাসিনা।
অংশগ্রহণের যে গণবিপ্লবটি হয়েছে, সেই গণবিপ্লবটিকে প্রশ্নবিদ্ধ করার জন্য আমরা বিভিন্ন সময় বিভিন্ন কু করার প্রচেষ্টাকে আমরা দেখেছি। আমরা মিলিটারি কু করার প্রচেষ্টা দেখেছি, অ্যাডমিনিস্ট্রেটিভ কু করার প্রচেষ্টা দেখেছি এবং আজকে আমরা দেখছি জুডিশিয়ারি কু করার এক ধরনের পরিকল্পনা। আমরা দেখেছি খুনি হাসিনার যে সন্তান বিদেশে বসে উনি হুঙ্কার দিচ্ছেন যে যে সরকারটি গঠিত হয়েছে সেই সরকারটি হচ্ছে কনস্টিটিউশনালি ইনভ্যালিড। আমরা আমরা স্পষ্ট করে বলতে চাই, খুনি হাসিনার পতন ঘটেছে।
এর সাথে আরও যোগ করে হাসনাত বলেন, যে কোনো ধরনের ষড়যন্ত্রকে রুখে দিবে ছাত্র জনতা।